ধরে কই পাবো সখী গো, সখী আমার।
有人。
এ ভাই, এ এ ভাই, শুয়ে আছেন, টিকিট দেন। এনু শুয়ে আছেন, টিকিট কাটছেন?
ভাই এনে শুয়ে থাকলে কি টিকিট কাটার লাগে?
ভাই এখানে শুয়ে থাকলে টিকিট কাটা লাগে। এই বন্ধ মধ্যে যত গাছপালা দেখতাছেন, এলে আমার বাপের দাদা আছে না, আমার বাপের দাদা নাগায়েত হয়ে গেছে। দূর দূরান্ত থেকে যারা আহে, আর এনু শুয়ে থাকলে টিকিট করে শুয়ে থাকে। আপনি কি জানেন না?
না, আমি তো জানি না ভাই, আমি তো এমনিতে যাইতেছিলাম, হঠাৎ করে শরীরটা ক্লান্ত হয়ে গেছে গা, তাই এনে এলা জুড়াইতেছি। আমাদের এলাকায় তো গাছ গুছালি সবাই কত মানুষ যায় হেরে জুড়ে।
ভাই বললে আলাপ বাদ দেন, পুরাতন আলাপ আমার সঙ্গে পারে লাভ নাই। আপনি যেহেতু শুয়ে আছেন, যেহেতু জানেন না, আমার আসল ডেয়াটাই আমার দেন, লাভের ডা দরকার নাই।
এটা কোনো কথা কইলেন ভাই? এনে বই আছি দে, তাই আপনার টিহা দিয়ে লাগবো।
ভাই এটা দিয়ে লাগবো, নিয়মে পড়ে গেছে গা, দেন তাড়াতাড়ি দেন। শালা মফিস রে, পঞ্চাশটা ডে ইনকাম হইলো, শালা জাবলিতে নিয়ে নিছি।
<laughs> No, no, no.